গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর এখন বাজে সকাল হচ্ছে সাড়ে নটা, তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে হচ্ছে ঘুম, বাবা তো সকালবেলা উঠে বাবার মতো গুছিয়ে চান দান করে বাবা কাজে চলে গেল। আর আমি আর বোন হচ্ছে দুজনেই আজকে উঠতে লেট করলাম। আমি এমনি তো লেটে উঠি, বললাম না শরীরটা একটু খারাপ মতো, তো আমি তো এমনি একটু লেট করে উঠি আর বোন তাড়াতাড়ি উঠে পড়ে। ও তো হচ্ছে তোমার হচ্ছে পড়াশোনা করে আর ওর পরীক্ষাও এসে গেছে সামনে। তো বোনের হচ্ছে বোনের হচ্ছে সামনে পরীক্ষা, তোমার হচ্ছে ওর আবার এই তো আর কদিন পরেই পরীক্ষা, আর পাঁচ ছ দিন পরেই পরীক্ষা ওর। তো ওই জন্যই ও তাড়াতাড়ি উঠে আর কি পড়াশোনা করে। আজকে আসলে কালকে রাতে, কালকে না পরশু দিন থেকে ওরও আবার একটু মানে জ্বর জ্বর মতো ভাব, সর্দি কাশি, তো তোমার ওই জন্যই ও আর কি তোমার হচ্ছে এই দুদিন তোমার মানে পড়াশুনো ঠিক করে করতে পারছে না ও আর কি। তো তোমার এই দুদিনই ওর আর কি এই সর্দি কাশির মতো ভাব, ওই জন্যই বললাম তো যে পড়াশুনো ঠিকঠাক করে করতে পারছে না, ওই জন্যই ওর সকাল দিয়ে মাথাটাও মানে একটু ধরে মতো ছিল, ওই জন্যই তোমার ও হচ্ছে আর কি ওঠেনি আর কি পড়াশোনাটা মানে। আর কালকে রাতে দেখো ও হচ্ছে সেই এগারোটা পর্যন্ত পড়েছিল। তো তোমার হচ্ছে এই যে সেই বই আর কি রাতে ওইভাবে মাদুর পাতা ছিল, আমি তো মশারি টানিয়েছিলাম এদিকে, আর ও ওদিকে তোমার ওই মাদুর পাতিয়ে পড়ছিল বলে নিচে সে আর ওই যে তোমার পড়াশুনো আর সে মানে সে বই আর তোলা হয়নি। তো এদিকে তোমার হচ্ছে আমাদের তো সকালবেলাতে তোমার ওই যে ওই ঘুম দিয়ে উঠলাম, দুই বোন উঠে এখনও হচ্ছে কোনো কাজ করা হয়নি, বললাম না সাড়ে নটার দিকে উঠলাম। তো এবারে তোমার হচ্ছে বাসি কাজ বাজ করতে হবে সব কিছু, দুই বোনই তো কেউই আর কি উঠেনি। তো এখন তো উঠে গেলাম, এবারে এই যে ঘর ঝাড় দেওয়া দিয়ে শুরু করলাম। তো প্রথমেই হচ্ছে তোমার ওই বিছানাটা তুলে নিলাম, বিছানাটা তুলে নিয়ে তোমার ওই আমারও তো শরীরটা ভালো না, আর এই বিছানাটা তুলে নিয়ে তোমার এই ঘরটা হচ্ছে ঝাড় দেবো, ঘরটা ঝাড় দিচ্ছি এদিকে, আর বোনও ওদিকে পড়তে বসবে। তো বোন বললো, আমি বললাম আমি টুকটুক করে বাসি কাজ বাজগুলো করছি, তুই হচ্ছে তাহলে পড়তে বস। তো বলছে দিদি আমি তোর ওই বাসি থালা বাসনগুলো হচ্ছে ধুয়ে দিই, তারপরে তুই হচ্ছে ওই যেগুলো হয় কাজ বাজ সেগুলো সব হচ্ছে করিস কোন আস্তে আস্তে টুকটুক করে করে, নাহলে আমার পড়া হবে না, দুজনেরই শরীরটা তো ভালো না। তো আমি বললাম চলো তাহলে ঠিক আছে। তো বোন ওদিকে তোমার বাসি কাজ করে দেবে, আর আমি এদিকে তোমার এই যে সেই সব ব্রাশ করা হয়নি, তো ওদিকে আবার এই যে যে ব্রাশ করছি, তো ব্রাশ ট্রাশ করে এখন যাব ওই ব্রাশটা করে নিচ্ছি। ব্রাশ ট্রাশ কোনো করে আর হচ্ছে শরীরটা খারাপ বলে তোমাদের তো বলা হয়নি, মেয়ে আছে হচ্ছে ওই বাড়ি মাদের কাছে, তো মারা মেয়েকে রেখে দিয়েছে। আর আমি এদিকে এই যে মেয়েকেও মানে সামলাতে পারছি না ঠিক করে, তো মেয়েকে হচ্ছে রেখে দেবে মারা, আর রেখে দিচ্ছে এই কদিন ধরেই। আর তোমার এই যে আমি মুখ টুকগুলো ধুয়ে নিলাম, আর দিদি এদিকে এই যে পিঠে করেছিল পৌষ পার্বণে পিঠে, অন্যবার মা পিঠে করে পাঠায় আমাদের এ বাড়ি, তারপরে আমাদের ওই বাড়ি, তারপরে দিদিদের বাড়ি, আর মা তো আর নেই, তো এবারে দিদি হচ্ছে তোমার এই পৌষ পার্বণে পিঠে করে পাঠালো। এই প্রথম আমাদের মানে জন্মের পর দিয়ে আর কি আমাদের হচ্ছে পিঠে হলো না। আগে আমরা কত হচ্ছে তোমার পিঠে খেতাম। আর একটা আর পিঠে পাঠিয়েছিল হচ্ছে মাম এসেছিলো, তো মা আমার মেয়ে এসেছিলো, তো মাম ও পিঠে পাঠিয়েছিল দুধ পুলি পিঠে। তারপরে কাকিমা হচ্ছে আবার পিঠে পাঠিয়েছিল। প্রথমে ভেবেছিলাম পিঠে বোধহয় এবছর হবেই না, তারপরে দেখলাম যে না, তিন জায়গায় দিয়ে পিঠে পাওয়া গেল।
কি সবজি আছে গো কাকা?
তো হচ্ছে পিঠে টিঠে খেলাম।
এই তো টমেটো দাও আর এ দাও, ওই রসুন দাও।
আর রসুন ক টাকা দেবো?
রসুন কত করে যাচ্ছে?
পঁয়ত্রিশ টাকা শ।
পঁয়ত্রিশ টাকা সব, ওই কত দশ টাকার মতো দিয়ে দাও। বাহ, ছোট ছোট ফুলকপি ফাইন তো বেশ।
আর কি?
আর কিছু না। তো এদিকে এখন সকালবেলা বসলাম খেতে, আর সকালবেলা আছে তোমার হচ্ছে দেখো পান্তা ভাত, আর এদিকে আছে হচ্ছে একটু ডাল আছে, মটর ডাল, আর আছে লেবু, তো তার খোসাপত্তরগুলো ওই যে। আর এদিকে আলু আছে, আলু ভাতে মাখা, আর কালকে বেগুনি করেছিলাম, তো তার হচ্ছে বেগুনি, তো বোনের একটা আর আমার একটা। আর ওইদিকে বোনও পান্তা ভাত নিয়ে বসলো।
এই যে আর খেয়ে দিয়ে একেবারে হাঁড়ি কুড়ি মেজে নেবো। তো চলো এই হচ্ছে সকালের খাওয়া দাওয়া, তারপরে হচ্ছে আবার দুপুরবেলা কি রান্না বান্না হয় না হয় তো সেটা বলছি। আর আপাতত হচ্ছে খাওয়া দাওয়া করে নিই, চলো খেয়ে দিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। আহা হেভি লেগেছে। আমাদের ছোট নানি এদিকে বাড়ি এলো, আর গেছে সেই কখন, এতক্ষণ লেগেছে কেন?
ভিড় ছিল।
আমি আর ভাবছি বোধহয় এখানে, আমি আর ভাবছি বোধহয় এখানে পাওয়া যায়নি, সেই গেছি সেই hadnabad.
এনে এটাতে আছে ধর। না না নাইটি পরে।
নাইটি পরে গেছিস কিন্তু জানি না, একবার ওরম হয়েছিল না এদিকে।
হ্যাঁ একবার হচ্ছে সেই নর্মাল ড্রেস পরে গেছে, এই যে মাংস খেতে এত ইচ্ছে করছে, এই হচ্ছে এই দোকানে নেই তো কি হচ্ছে, সেই horipur এ গেছি, horipur এ দেখি নেই, সেই hadnabad এ গেছি নিয়ে তারপর এলাম। আর এদিকে পায়ে ছিল চটি জুতো।
আমিও হচ্ছে সেরামই ভেবেছি। তো আমি এদিকে এই তোমার এদিকে এই যে তোমার মশলাপাতি কুটলাম, এগুলো সব এখন বাটা ঘষা হবে।
বাবা মশলা বাচ্চা কোথায় গেছে?
হ্যাঁ মশলাপাতি কোটা হয়ে গেছে, এগুলো সব বাটা ঘষা হবে। আর এদিকে তোমার দুটো সিদ্ধ আলু আছে, তো এই আলু দুটো একেবারে মাংসে দিয়ে দেবো, আর নষ্ট করবো না। তো চলো এগুলো হচ্ছে বেটে ঘষে নিই, তারপর আবার দেখা হচ্ছে। এইদিকে এই যে তোমার হচ্ছে ভাত বসালাম, আর ভাত হচ্ছে ফুটে গেছে, ভাত আর একটুখানি হলে হয়ে যাবে। আর এদিকে তোমার এই যে এই হচ্ছে মাংস, আর তোমার এই যে কাটাকুটি সব করে নিলাম, সেগুলো তো সব বেটে নিলাম। এই যে তোমার হচ্ছে আমি তো সব কিছু প্রথম থেকে মাখিয়েই নিই, পেঁয়াজ, এই হচ্ছে আদা রসুন, তারপরে জিরে গুঁড়ো ছিল না বলে তোমার জিরে এই যে একটু বেটে নিলাম। এইগুলো সবই মাংসেতে দিয়ে দেবো, দিয়ে লবণ হলুদ, তারপরে এগুলো একটু তুলে নিই। তো এ দেখো বাটা মশলাগুলো দিয়ে তোমার হচ্ছে ধনে গুঁড়ো, তারপরে তেল একটুখানি, তারপরে লবণ হলুদ লঙ্কা গুঁড়ো, এগুলো সব হচ্ছে দিলাম। এগুলো সব দিয়ে ভালো করে হচ্ছে মাখিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেবো, যতক্ষণ না ভাত হয় আর কি। এগুলো আর আমি একটু হাত দিয়েই মাখাই, তো হাত দিয়ে বেশ খানিকক্ষণ হচ্ছে মাখিয়ে নেবো। মাখিয়ে এটাকে একটুখানি হচ্ছে ঢেকে রাখবো খানিকক্ষণ, তারপরে হচ্ছে এই যে ভাত হয়ে গেলে তারপরে তোমার হচ্ছে মাংসটা চাপিয়ে দেবো।
এদিকে হচ্ছে তোমার এই যে মাংস কষা, কষা কষা মাংস সবে চাপালাম, খানিকক্ষণ হলো। এটাকে ঢেকে দিয়ে আস্তে আস্তে হতে থাক।
সব দুপুরে রান্না বান্না হয়ে যাওয়ার পরে জল শেষ হয়ে গেছে। এখন যাচ্ছি আমরা আমতলার কলে জল নিয়ে আসতে। সাইকেলে আছে দুটো বোতল, আর দিদির কাছে ওই কলসি। চলো দেখি জল আনতে যাই। টুকটুক করতে করতে দুজন গল্প করতে করতে যাচ্ছি জল আনতে। পাগল নাকি? ওই দেখো দূর থেকে আমাদের মাঠটা দেখো, চারিদিকে হলুদ একদম, মানে সর্ষে ফুলে। জাস্ট লুকটা দেখো। সর তুই, সরে যা একটু। কি সুন্দর লাগছে না দেখতে? কমেন্ট করো আমাদের গ্রামের দৃশ্য। মনে হচ্ছে যেন কেউ হচ্ছে সেই ছবি আঁকা হয় না, সেই ড্রয়িং করেছে যেন, এত সুন্দর লাগছে চারিদিকটা। চলো যাই দেখি জল নিয়ে আসি। আমি ইয়ে করছি, আমি ভরছি, তুই নে। আমার হাতে এই যে দুটো বোতল, দিদি ওইদিকে জল ভরছে। তো সব গিয়ে এবারে চান দান হবে, তারপর খাওয়া দাওয়া হবে। তো আমরা এই যে জল টল নিয়ে চলে এলাম, আর দিদি এখন স্নান করবে। আর আমি আজকে তাড়াতাড়ি স্নান টান করে নিয়েছিলাম, আর ও স্নান করে এলে খাওয়া দাওয়া করবো, ভীষণ খিদে পেয়ে গেছে। তো চল আবার পরে কথা হবে।
তো এদিকে এখন বসলাম তোমার হচ্ছে খেতে, আর এদিকে হচ্ছে ভাত বেড়ে নিয়েছি, বোনকে ওদিকে ভাত দিলাম মাংস দিয়ে, ওই যে ও ভাত খাচ্ছে। আর আজকে ঝোল করেছি, টেলটেলে ঝোল, মাংসের পাতলা ঝোল, আর এই হচ্ছে মাংস। তো চলো আমিও হচ্ছে ভাত বেড়ে এই মাংসটা বেড়ে নিই। আজকে একটু বেশি করেই ঝোল করলাম, নাহলে আমাদের দুবেলা কুলাবে না, তো ওই জন্যই একটু বেশি করে ঝোল করতে হলো।